আসসালামু আলাইকুম, কি অবস্থা সব? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি এরো টার্ফে, যেটা কিনা ঢাকার প্রথম ছাদের টার্ফ। এখন আজকে আমরা এইখানে আসছি একটা গেম খেলতে, সেটা হচ্ছে Blindfold Penalty. আমার বাম পাশে আছে টিম এ এবং আমার ডান পাশে আছে হচ্ছে টিম বি। এখন সব থেকে ইন্টারেস্টিং পার্ট কোনটা জানেন? এই যে পেনাল্টি শুট আমরা খেলবো, সেখানে হচ্ছে যে শুট করবে তারও হচ্ছে চোখ বন্ধ থাকবে এবং যে গোলকিপার তারও চোখ বন্ধ থাকবে। প্রতিটা প্লেয়ার পেনাল্টি নেবে, অর্থাৎ যে টিম বেশি পেনাল্টি স্কোর করতে পারবে তারা পাবে পাঁচ হাজার টাকা প্রাইজ মানি। তো দেখা যাক কে জিতে। Let's go.
It is head. Okay, আমি শুট করবো।
Three two one বলবো, তখন হইতেছে মারবি। Okay, shooter ready? Three two one shoot. Oh two one shoot. ওরে ভাই ভাই, ready? Shooter ready? Three two one shoot. Goalkeeper ready? Shooter ready? Three two one shoot. যারা যারা আন্ডারগ্রাউন্ড ফুটবল খেলতে পছন্দ করেন কিংবা যাদের টিম আছে আন্ডারগ্রাউন্ড ফুটবল খেলতে চান, তাদের জন্য রয়েছে একটা বিশাল সুযোগ। এরোটার ঢাকার ইতিহাসে সব থেকে বড় ফুটসাল আন্ডারগ্রাউন্ড টুর্নামেন্ট নিয়ে আসতেছে। টুর্নামেন্টের সমস্ত ডিটেলস ডেসক্রিপশনে দেয়া থাকবে।
সর্বমোট দুই লক্ষ টাকার প্রাইজ মানি নিয়ে এরোটার্ফ লঞ্চ করেছে ঢাকা ফুটসল সুপার লিগ। যারা যারা আন্ডারগ্রাউন্ড ফুটবলের পাগলা ভক্ত আছেন কিংবা ফুটসল খেলতে পছন্দ করেন এবং নিজেদের একটা টিম রয়েছে, তারা কিন্তু এই টুর্নামেন্টটা অবশ্যই চেক করতে পারেন। দারুণ একটা টুর্নামেন্ট হবে। এবং
Three two one shoot. Goalkeeper ready? Shooter ready? Three two one shoot. Goalkeeper ready? Shooter ready? Three two one shoot. Shooter ready? Three two one shoot. Go! Shooter ready? Three two one shoot. What a save! What a save! So the winner is team B.
না ভাই, রিটেক হবে না ভাই।